আমডাল এই গরমের সব থেকে পছন্দের একটি খাবার আমার, এবং একটি খুবই আরামদায়ক একটি খাবার। বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে আম ডাল রান্না করতে হয়।
সহজ বাঙালি রান্না চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ইতিমধ্যে যারা কানেক্টেড হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল রান্নাতে যাওয়া যাক।
লাগছে মসুর ডাল। আমি এখানে 100 গ্রাম মসুর ডাল নিয়েছি, দুইটা কাঁচা আম। আম কতটুকু লাগবে সেটা নির্ভর করবে আপনি কতটা টক পছন্দ করছেন, আর এই যে আমটা ব্যবহার করছেন সেই আমটা কতটুকু টক তার উপর ডিপেন্ড করবে। লাগছে তিনটে চেরা কাঁচামরিচ। অনেকে আম ডালে একেবারেই মরিচ ব্যবহার করেন না, আমার একটু ঝাল ঝাল পছন্দ, তাই আমি তিনটে কাঁচামরিচ ব্যবহার করেছি। আর ফোড়নের জন্য লাগছে সরিষা। অনেকে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে থাকেন, পেঁয়াজ রসুনের সাথে জিরা ফোড়ন দিয়ে থাকেন, কিন্তু ট্র্যাডিশনাল বাঙালি যে আমডালটা সেটাতে কিন্তু সরিষা এবং শুকনো মরিচ ফোড়ন দেয় এবং একটু মিষ্টি ব্যবহার করে। কিন্তু আমার কাছে ডালটা মিষ্টি মিষ্টি ভালো লাগে না, তাই আমি এখানে মিষ্টি ব্যবহার করব না। এখানে আমি সরিষা এবং শুকনো মরিচ ফোড়ন দিয়ে ডালটা করব। প্রথমে আমি ডালটাকে সিদ্ধ বসিয়ে নেব। ডালটা সিদ্ধ হতে হতে তারপর আমি আমটা কেটে নিব। প্রথমে আমি যে পাত্রে ডাল সিদ্ধ করব সেই পাত্রে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। আলাদা করেও ধুয়ে নিতে পারেন আপনারা। আর আমি এখানে কড়াইতে ডাল সিদ্ধ করছি, আপনারা চাইলে কেউ প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। আমি 3-4 বার ডালগুলোকে ধুয়ে বেশ পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডালটাকে সিদ্ধ বসাবো। আপনারা কিন্তু ভুলেও কেউ ডালের সাথে আমটাকে কাঁচা, এই যে ডালটা কাঁচা অবস্থায় এর সাথে আম দিয়ে সিদ্ধ বসাবেন না, তাহলে কিন্তু ডালটা একদমই সিদ্ধ হবে না। আমি এখানে ডালের যে পরিমাণ ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ জল দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হতে হতে আমি আমটা কেটে নিব। প্রথমে আমের এই যে বোটার অংশটুকু কেটে একটা পিলারের সাহায্যে আমি খোসা ছাড়িয়ে নেব। দুটো আমকেই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। আমগুলোর এখনো যে আটিটা শক্ত হয়নি, তার জন্য আমি মাঝখান থেকে কেটে নিলাম। এভাবে আটিগুলোকে বাদ দিয়ে দিব, দিয়ে ছোট ছোট স্লাইস করে নেব। মূলত এই যে আমের এখনো আটি শক্ত হয়নি, এই অবস্থাতেই কিন্তু আমডাল রান্না করলে খুব ভালো লাগে। এই অবস্থায় আমের যে কচি আমের যে একটা গন্ধ, সেটাই কিন্তু ডালটাকে অনেক বেশি টেস্টি করে তোলে। আমি সবগুলো আম টুকরো করে নিয়েছি। এখন আমগুলো ধুয়ে নেব।
ডালটাকে আমি প্রায় 10-12 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। অনেকেই আছে ডাল ম্যাশ করতে চান না, কিন্তু আমি বলে রাখি ডালটা যদি ম্যাশ করে না নেন এখন, এরপর কিন্তু আম দিলে আর ম্যাশ করা যাবে না। আম দেওয়ার পরপরই কিন্তু যেমন আছে ঠিক তেমনই থেকে যাবে। তাই আম ডাল রান্না করার ক্ষেত্রে দুইটা সতর্কতা, ডাল আর আম একসাথে সিদ্ধ করতে দেওয়া যাবে না, এবং ডালটা সিদ্ধ করার পরে যতটুকু চান আপনি ম্যাশ করতে, আম দেওয়ার আগে ম্যাশ করে নিতে হবে। আমি এর বেশি আর ম্যাশ করব না ডালটা। আমি এপাশে একটি পাত্রে জল ফুটাতে দিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সে গরম জল। ডালটা আমি একটু ঘন ঘন করে রান্না করব, খুব বেশি জল দিব না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা মরিচ, 1 চামচ পরিমাণ লবণ, আধা চামচ পরিমাণ হলুদ দিয়ে আমি এই ডালটাকে একটু ফুটাতে দেব। মূলত ডালের স্বাদ নির্ভর করবে ডালটা কতখানি জাল হয়েছে তার উপরে। ডালটা ফুটে উঠেছে। আমগুলো কাটার পরে আমি একটু খেয়ে দেখেছি আমটা কিন্তু অনেক টক, তাই আমি এখানকার সব আম দিব না, এর থেকে অর্ধেকটা আম দিব এবং এই আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ফুটিয়ে নেব। আমগুলো দেওয়ার পরে ডালটাকে প্রায় 5 মিনিট ধরে আমি ফুটিয়ে নিয়েছি। এখন ডালটাকে আমি ফোড়ন দেব। তার জন্য ডালটাকে আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। ডালটাকে সম্বরা দেওয়ার জন্য কড়াই গরম করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ এবং সরিষা। সরিষাগুলো বেশ যখন ফুটে উঠবে চটপট করে, তখন বুঝতে হবে যে সরিষাটা সম্বরার জন্য প্রস্তুত। এখন আমি এর মধ্যে ডালটা ঢেলে দেব। এবার আমি একটু দেখে নেব লবণ ঠিক আছে কিনা, টকটা হয়েছে কিনা। হ্যাঁ, লবণ ঠিক আছে। আপনাদের যদি বেশি টক লাগে তাহলে এই আমটা একটু এভাবে করে গলিয়ে দেবেন, তাহলে কিন্তু টক হয়ে যাবে। তো আমি যেই পরিমাণ টক চাচ্ছি তাতে হয়ে গেছে, তো এই জন্য আমি আর খুব বেশি আম গলিয়ে দেব না। লবণ ঝাল ঠিক আছে, আর আমি ডালের এই ঘনত্বটাই চাচ্ছি, তাই আমি এখন চুলা বন্ধ করে গরম গরম পরিবেশন করব।
আপনারা চাইলে ডালটাকে এর থেকে পাতলাও করে নিতে পারেন, আবার এর থেকে ঘনও করে নিতে পারেন, কিন্তু আমি ঠিক এই কনসিস্টেন্সিটা চেয়েছিলাম। তৈরি হয়ে গেল সুস্বাদু আম ডাল। দেখুন, আমার কিছু আম একদম কিন্তু গলে গেছে আর কিছু আম এভাবে আস্ত রয়েছে। যার খাওয়ার সময় যার যতটা টক প্রয়োজন সে তেমনটা খেয়ে নিতে পারবেন।
আজকের রেসিপিটি কেমন হলো তা জানিয়ে দিন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে।
Wow, tasty.
নতুন বন্ধুরা, আমাদের ভিডিওগুলো মিস করতে না চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নিন। আমাদের সকল সাবস্ক্রাইবার এবং দর্শকদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।